Hello friends, good evening. এখন বিকাল 5টা বাজে, না না 6টা বাজে। আচ্ছা, 6টার সময় আমরা চলে এসেছি তোমাদের সাথে ব্লগ নিয়ে। চলো এখন তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আমরা যা যা করবো সব কিন্তু দেখতে হবে তোমাদের। আর এই দেখো, আমাদের কিন্তু কপালটাই খারাপ। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ফুলটা ভালো ছিল, কিন্তু আজকে দেখো পচে গেছে ফুলটা। আর একটা সুখের খবর দেখাই, কোথায় গেল সুখের খবরটা?
আবার কি?
ফুল এসেছে।
আবার ফুল এসছে?
এই দেখো, এখানে একটা ফুল এসেছে, ছোট্ট একটা কুড়ি এসেছে।
বাহ,
এসেছে,
হ্যাঁ হ্যাঁ। আর এখানে উচ্ছেগুলো বাচ্চা বয়সেই পেকে গেছে।
পেকে গেছে। ওর কোনো যত্ন নেই, কিছু নেই, ওর কোনো যত্ন নেই, কিছু নেই, ও তো পেকে যাবেই। চলো শুরু করা যাক। আমরা একটু ছাদে ঘুরতে এসেছি,
কেন ছাদে ঘুরছো কেন তুমি?
কি করবো, ঘুরি একটু। কেমন লাগছে বলো?
বৃষ্টিটা এখন থেমেছে, আকাশটাও বেশ মোটামুটি পরিষ্কার।
বৃষ্টিটা কমে গেছে।
আমাদের ছাদ দেখো পুরো জলে ভেজা, চ্যাত চ্যাত করছে।
আমি বলি, আগের দিন বৃষ্টিতে শুট করেছিলাম, আর আজকের বৃষ্টি থামার পরে এসেছি, কারণ বৃষ্টিতে শুট না সেভাবে হয় না, মানে প্রবলেম হয় একটু। তাই জন্য আজকে বৃষ্টি কমে গেছে, মানে থেমেই গেছে বলতে পারো। তারপরে আজকে এসেছি শুট করতে।
দেখো আর একজন গানের শুটিং করবে, তার জন্য আবার এই করছে। না গানে কপিরাইট আসবে বাবা, এই শোনা দেখানো যাবে না।
তুমি বলো,
তাহলে এবারে চলো বাড়ির দিকে যাই নাকি ঘরের দিকে?
আমি নাচি।
কি গো আর কত রিল নাচানাচি হবে, চলো বাড়ি চলো। দেখো দুপুর থেকে রাত হয়ে গেছে, চলো চলো
হ্যাঁ, এবার তো যাবো, সন্ধ্যে হয়ে গেছে, আমাদের রিল শুট শেষ। এখন চলো ঘরে যাই, সন্ধ্যে হয়ে গেছে, আর রিল করতে পারবো না। এখন ঘরে চলো, চলো।
চলো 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 চলো। দেখি আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। কি কি রান্না বান্না করছো গো আজকে?
আজকে ইলিশ মাছ, পটল চিংড়ি আর উচ্ছে আলু ভাজা।
আরে বাবা,
তো দেখো ইলিশ মাছ এনেছি,
এই দেখো ইলিশ মাছের সাইজগুলো দেখো শুধু, ভালো।
ভালো লাগছে? খাবো না, হলো মাথা।
আর এইদিকে এটা মাথা, মাথা চচ্চড়ি হবে নাকি?
দেখো ইলিশ মাছটা কেমন হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে? কি খাবে এটা দিয়ে?
যা ইচ্ছা।
ভাপা খাবে?
কই গো, কি খবর তোমার? কখন খাবার দেবে?
এই তো হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার তোমার খেতে দেবো।
ও দেখি কি খাওয়া রান্না হলো এতক্ষণ ধরে।
দেখো
বাবা, দারুণ হয়েছে তো রান্নাটা,
কেমন হয়েছে, কাঁচা ইলিশ বানিয়েছি।
বাহ। করো করো তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে খুব জোর, ভাত বাড়া হয়ে গেছে আমার, এবারে খাবো।
চলো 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 ভাত দিয়ে যাই।
হ্যাঁ বসে পড়ি বাবা। দাদা বাবা খাই আগে, খেয়ে বাঁচি।
দেখো তোমাকে ইলিশ মাছ ভাপ দিয়েছি,
ইলিশ মাছ দিয়েছে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একেবারে।
সাজিয়ে দিচ্ছি তোমাকে।
অল্প দাও, বেশি দিও না যেন আবার।
না এবার মাখো, মেখে দেখো কেমন।
দেখি মাখি।
আজকে আবার বৃষ্টি হবে, দেখো আকাশটা।
আবার বৃষ্টি হবে আজকে
আর ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে হবে।
সকালবেলা। হ্যাঁ সকালবেলা থেকে অলরেডি দুবার তিনবার বৃষ্টি হয়ে গেল। ভালো হয়েছে গো, সেন্টটা হেভি বেরোচ্ছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম
আরো যত বৃষ্টি হবে তত টেস্ট আরো বাড়বে।
হুম।
চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখন এই মায়ের জন্য তুলেছি, এটা নিয়ে যাব মায়ের কাছে। চলো মায়ের ঘরে যাই, দেখি মা কি রান্না করলো। কই কি করো? নাও মাছ করছো? বল।
আরে ওল ভাতে দিয়েছি, এই পেঁয়াজ দিয়ে মাখবো তাই।
ও নাও গল্প করো বন্ধুদের সাথে।
বন্ধুরা না দেখো, আমার বৌমা আমাকে ইলিশ মাছ দিয়েছে, আর ডাল, ইলিশ মাছ, ওল ভাতে।
ওল ভাতে
খাওয়াটা কেমন হচ্ছে
ভালো।
এই আর কি। আমার নাতিটা আবার গেল, ওই আর একটা দিদা আছে, সেই দিদার বাড়িতে।
বিরিয়ানি হয়েছে, খাবে।
আচ্ছা পেঁয়াজ ভেজেছি, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে ওল ভাতে মাখবো। এমনি ওল ভাতে এমনি মাখা খাই, কিন্তু আজকে একটু পেস্ট করে খাবো। এই হলো ব্যাপার। আর কি বলবো, আমার ছেলে একটা ইলিশ মাছ নিয়ে এসছে।
দেখো আমরা রাতে বেলা ভাত খাচ্ছি, কটা বাজে? 11টা। অনেক ব্যস্ত ছিলাম তো সারাদিন, গল্প করে করে সবাই ভাত খাচ্ছি। একটুখানি খাও,
হচ্ছে খাই না আজকে।
ওই একটুখানি, কত খাবে?
তেলে খাই খাইতে না।
মাছ, উচ্ছে আলু ভাজা, ওল ভাতে, এই দিয়ে আমরা ভাত খাবো।
পটলের তরকারি রেখে দিলাম।
আর একটা তরকারি রেখে দিলাম, পটল আলুর তরকারি। চলো খেয়ে নিই।